হ্যাঁ মা বোনেরা, বললাম ভেতরে আপনাদের ওটা জায়গা করেননি, ওই প্যান্ডেল আছে আপনাদের, ওখানে চলে যান। আমি যে বারবার বললাম সম্মানিতা মা এবং বোনেরা, পর্দার আড়ালে, কিসের পর্দার আড়ালে? আপনি তো সামনে চলে আসছেন, দাম পর্দার আড়ালে দাম দাম বাড়াতে হলে আপনাদের পর্দা ছাড়া বিকল্প কিচ্ছু নেই। কলা যদি কেউ ছুলে নিয়ে বাজারে বসে, আমার মনে হয় সারা দুনিয়ার মানুষ কিনবে নাকি? এখন দোকানদার যদি বলে, আরে ভাই আপনি তো ছুলেই খাবেন, এই জন্য আমি ছুলে নিয়ে এসেছি, আপনার জন্য উপকার হয়। বলে ওই ঝোলা আমার লাগবে না, আপনি আগে খোসা দিয়ে বিক্রি করেন, আমি নিজে ছুলে খাবো। আপনাদেরকে আল্লাহ পর্দা খেলা করার জন্য দেয়নি, আপনার সম্মান মর্যাদা বাড়ানোর জন্য দিয়েছেন। আশা করছি এটা ঠিক রাখবেন। যদি সত্যি নিজেকে কন্ট্রোল করে রাখতে পারেন, এই বেহায়া দিবস পালন করা থেকে মুক্ত থাকতে পারেন, পুরুষের ভেতরে আল্লাহ নিজে আপনার প্রতি একটা চাহিদা তৈরি করে দেবে। শেষে এক হাজার টাকা পাবেন, পিস হলেও মানুষ যেমন কিনে খায়, আপনাকে তখন আর যৌতুক দেওয়া লাগবে না, যৌতুক তখন নিয়ে আপনাকে বিয়ে করা লাগবে। দুঃখজনক হলেও সত্য, আজ চুয়ান্ন বছরের অধিকাংশ সময় বাংলাদেশ শাসন করলো দুইজন মহিলা, কিন্তু মেয়েদের কোনো অধিকার তারা আজ পর্যন্ত দেশে দিতে পারেনি, দিয়েছে জাহান্নামের পথ উন্মুক্ত করে। আমরা এটা চাই না। যদিও অনেকে এখন মেয়েদেরকে জোজোর ভয় দেখাচ্ছে যে ইসলাম যদি সামনে এদেশে আসে তোমাদেরকে কিন্তু প্যাকেট করে ফেলবে, আর বাড়ি থেকে বের হতে দেবে না, মন মতো চলতে দেবে না। কে বলেছে আপনাদের ইসলাম আসলে মেয়েরা সবচাইতে বেশি অধিকার পাবে? এই কথা বলেন না কেন? ইসলাম এ পৃথিবীতে মেয়েদেরকে সম্মান দিয়েছে, পৃথিবীর কোন ধর্ম দিতে পেরেছে না। মা হিসাবে দিয়েছে এমন জায়গায় আল্লাহর পরে স্থান মায়ের। অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন আমার ইবাদতের পরে আমি মা বাবার স্থান দিয়ে দিলাম, পৃথিবীর কারো নাম আল্লাহ দেয়নি। বিজ্ঞান প্রমাণ করছে মায়ের যে কষ্টটা আল্লাহ পাক নিজে তো জানেন। এই পৃথিবীতে আমরা যত পুরুষ মানুষ আছি খুব বেশি হলেও পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট সহ্য করতে পারবো, এর উপরে দিলে মরে যাব। আর আমার মা আমাকে দুনিয়ার মুখ দেখাতে গিয়ে ডেলিভারির সময় কষ্ট সহ্য করেছে সাতান্ন ইউনিট। কত? এত কষ্ট দিলে পুরুষ মানুষ বাঁচে না। একবারে বত্রিশটা নাড়ি ছিঁড়ে গেছে একবারে।
তিনশো ষাটটা হাড়ের জোড়া আছে আমাদের শরীরে। একবারে তিরিশটা হাড় ভেঙে গেলে যেমন কষ্ট হয়, এরকম কষ্ট মাকে আল্লাহ দিয়েছে। এখানে মায়ের মর্যাদা বিশাল ইসলামে, আপনারা জানেন না তাই। এরপরে কন্যা হিসাবে অনেক মর্যাদা দিয়েছে, স্ত্রী হিসাবে দিয়েছে, বোন হিসাবে দিয়েছে। এমন কোন জায়গা নেই যেখানে আপনার মর্যাদা নেই। আপনি বোঝেন না তাই এদের ফাঁদে পা দিয়ে আন্দোলন করেন। আমাদের সমান অধিকার দিতে হবে। সমান অধিকার দিলে আপনি চলতে পারবেন? এই রাস্তায় আমি এখন হাফ প্যান্ট পরি। হাফ প্যান্ট পরা যদিও আমাদের জন্য জায়েজ না, অন্তত নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা রাখা লাগবে পুরুষ মানুষের, এটা ফরজ। এটা কি? এই দিকে তাকান। একটা পুরুষ মানুষ যদি নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে না রাখে, যতক্ষণ এর বাইরে কাপড় তুলে রাখবে ততক্ষণ ওর কবিরা গুনাহ হবে। কি কথা বলছেন? যদি কাপড় না থাকে সেটা আলাদা, কিন্তু কাপড় থাকলে আপনাকে আমল করা লাগবে। একটা মেয়ে লোকের নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখলে হবে? বলেন বলেন। ওর শুধু হাতের কবজি, মুখমণ্ডল আর পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখা লাগবে। এটা হচ্ছে রুখসাত, ছাড় দেওয়া। আর যদি আজিমাত খাস পর্দা করতে চায়, হাত মোজা পা মোজা, শুধু চোখ দুইটা দেখা যাবে, তা উপরে একটা দোপাট্টা থাকবে। এরকম কঠিন পর্দার বিধান। অথচ আজ হাজারো মেয়েরা কি অবস্থায় বের হয়, তাদেরকে তো মানুষ এমনি আগে থেকে সব কিছু জেনে ফেলে, নিয়ে ফেলে, খেয়ে ফেলে। এই কারণে ওদের প্রতি আকর্ষণটা বিকর্ষণে পরিণত হয়ে যায়, তখন আর ভালো লাগে না। সেদিন একজন বলছিল যে হুজুর, বাইরের মেয়ে লোক দেখলে খুব ভালো লাগে, কিন্তু নিজের বউ দেখলে আর ভালো লাগে না। আগে প্রথম প্রথম এক দুই বছর ভালোই লাগতো, এখনো সাঁতার ভাল লাগে না, তো বাইরের যারেই দেখি খুব ভালো লাগে। এর একটা ঔষধ একটা আল্লাহ দিয়েছে। এখানে আমরা যারা পুরুষ মানুষ আছি, দেড় হাজার বছর আগে আমাদেরকে আল্লাহ ঔষধ দিয়েছেন এই রোগ থেকে বাঁচার জন্য। নিজের বউ ভালো লাগে না, অন্যের বউ দেখলে কেমন যেন একটু ভালো লাগে। এরকম রোগ দেশে নেই? কাদের কাদের এরকম রোগ আছে হাত তোলেন তো। ওরে দাঁড়িয়া এদিকে আসো। লোকের বউ দেখা। নাউজুবিল্লাহ।
না, এ রোগ থেকে মুক্ত হওয়ার জন্য দুইটা কাজ আল্লাহ দিয়েছেন। قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون। রব্বুল আলামিন বলেন, হে নবী, মুমিন পুরুষদেরকে বলেন, পরনারী দেখলেই তারা যেন চক্ষুকে নিম্নগামী করে, আল্লাহ স্থানের হেফাজত করে। এখানে চোদ্দ জন মহিলা বাদ দিয়ে পৃথিবীতে যে কোনো মহিলা যদি আপনার সামনে পড়ে, প্রথম কাজ হবে সঙ্গে সঙ্গে চোখ নিচের দিকে করা। কয়জন পুরুষ মহিলা? চোদ্দ জন। বলেন বলেন। তাফসিরে ফি জিলালিল কোরআনে সূরা নিসার একুশ বাইশ নাম্বার আয়াতটা একটু বাড়ি যেয়ে পড়বেন, দেখবেন চোদ্দ জনের নাম আছে। এইগুলো বাদ দিয়ে বাকি পৃথিবীতে যেই হোক, আপনি যদি কাবা শরীফের ইমামও হন, আপনার দিকে আপনি তাকাতে পারবেন না। একজন মহিলার জন্য চোদ্দ জন পুরুষ বাদ দিয়ে পৃথিবীর কোন পুরুষ যদি সামনে পড়ে, সঙ্গে সঙ্গে চক্ষুকে নিম্নগামী করে ফেলা লাগবে। আপনার সামনে যদি কাবার ইমামও পড়ে, তারপর আপনি দেখতে পারবেন না। একবার তাকানোর পরে তাড়াতাড়ি চোখ নামিয়ে ফেলতে হবে। এই আমলটা যদি দুনিয়ায় আমাদের বেশি বেশি হতে থাকে, শয়তান তার যে বিশাল জাল পেতে রেখেছে, জাল ছিন্ন ভিন্ন হয়ে যাবে। দুই নাম্বার, নিজের লজ্জাস্থান নিজের জায়েজ স্ত্রী ছাড়া অন্য কারো কাছে লজ্জাস্থান ব্যবহার করা যাবে না। আজ হাজারো মানুষ নিজের বউ বাদ দিয়ে ভাবির সাথে, প্রতিবেশীর স্ত্রীর সাথে, বিবাহিত মেয়েদের সাথে একশো আশি মাইল বেগে লাইন চালিয়ে যাচ্ছে। না, এলাকায় পরকীয়া প্রেম নেই। সম্মানিত মা বোনেরা এবং ভাইরা, দুইজনের জন্য একটাই ঔষধ, নিজের স্বামী আপনার কাছে ভালো লাগবে, নিজের স্বামীর প্রতি আপনার চাহিদা বেড়ে যাবে, নিজের স্ত্রীর প্রতি আপনার চাহিদা বাড়বে, নিজের স্ত্রীকে আপনার কাছে রাজরানী মনে হবে। অন্য কারো বউ দেখলে, মেয়ে দেখলে আপনার রাগ হবে। যদি এই দুইটা আমল আজকে থেকে করা যায়, এখন থেকে সিদ্ধান্ত নেবেন, যেহেতু দুনিয়া থাকার জায়গা না, আমি একদিন চলে যাব, এই জন্য দুনিয়াতে আমার গা ভাসিয়ে আমি আবার জাহান্নামী হয়ে যাচ্ছি না তো। এই চোদ্দ জন মহিলা বাদ দিয়ে পৃথিবীর যে কেউ আমার সামনে পড়বে, আজকে থেকে এখন থেকে আমি সব প্রত্যেকে আমল করব, চোখ নিচের দিকে নামাবো। নামাবেন না ইনশাআল্লাহ?
কেন আপনি তাকাবেন বিবাহিত মানুষের মেয়ের দিকে? আপনার ম্যাডামের ভেতরে যা আছে যার দিকে তাকাচ্ছেন ওর ভেতরে কি দুইটা জিনিস বেশি আছে? একই জিনিস আছে। দুই নাম্বারে লজ্জাস্থান। আবার বলছি, নিজের জায়েজ স্ত্রী ছাড়া অন্য জায়গায় যদি ব্যবহার না করেন, আস্তে আস্তে দেখবে নিজের বউর প্রতি আপনার চাহিদা বাড়বে, অন্যদিকে আল্লাহ মন আপনার নষ্ট করে দেবে। মাত্র পনেরো দিন এইভাবে একটু চলাফেরা করেন, পনেরো দিন পরে দেখবেন আমার আল্লাহ একটা অনির্বচন সুখ আপনাকে দিয়ে দিয়েছে। এখন নিজেরটাই শুধু ভালো লাগবে, অন্যেরটা দেখলে মন খারাপ হয়ে যাবে, রাগ হবে। নবীজি জানিয়েছেন পৃথিবীর তিনটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে। এক নম্বরে আমার নিজের স্ত্রী। এদিকে তাকান। নবীজি বলেন এক নম্বরে আমার নিজের স্ত্রী আমার কাছে ভালো লাগে। আমাদের কাছে স্ত্রী ভালো লাগে, তবে নিজেরটা বাদ দিয়ে অন্যেরটা। এই জন্য এখন থেকে আমরা যেহেতু আলোচনা শুনতে এসেছি, কিছু না কিছু নিয়ে যাওয়া লাগবে। পর্দা করা আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে এখনো আইন হয়নি, কিন্তু আমরা মুসলিম, হাজারো মেয়ে লোক, হাজারো পুরুষ মানুষ কিন্তু এই পর্দার কারণে জাহান্নামে যাবে। কথা বলে না কেন? আমরা নিজেরা দেখো এখন থেকে নিজেকে কন্ট্রোল করবো। হ্যাঁ, শয়তান বিভিন্ন কায়দায় এই জায়গা আমাদেরকে দুর্বল করার চেষ্টা করবে, কিন্তু না, আমি আল্লাহর বিধান মানতে চাই, কষ্ট হলেও আমি পরনারীর দিকে তাকাবো না। এই যে মোবাইলে মেয়েরা কোন আওয়াজে কথা বলবে, মোবাইলের ওই আওয়াজ পর্যন্ত আল্লাহ quran এ দিয়ে দিয়েছে। প্রশ্ন আসতে পারে, মোবাইল কি দেড় হাজার বছর আগে ছিল? ছিল না, কিন্তু সেখানে হিসাব ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া নিসান নাবিয়্যি লাসতুন্না কাআহাদিন মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কাওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলান মা'রুফা। সূরা আহজাবের বত্রিশ নম্বর আয়াতে আছে, এটা তাফসীরে খাজিনের ভেতরে পাবেন। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার স্ত্রীদেরকে কথা বলেন, হে নবীর স্ত্রীরা, তোমরা কিন্তু সাধারণ মেয়ে লোক না, নবীর স্ত্রী। এমনি আমরা তাদেরকে মায়ের সম্মান দিয়ে থাকি, কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক বলেন তাদেরকে সম্বোধন করে, হে নবীর স্ত্রীরা, যদি পর পুরুষের সাথে কোনো সময় কথা বলার প্রয়োজন হয়, মোবাইলে হোক, ফোনে হোক, ফ্যাক্সে হোক, পর্দার আড়াল থেকে হোক, কথা বলবা ঠিক সঠিক, মিথ্যা কথা বলা যাবে না। তাহলে এখান থেকে মাসলা বের হলো, কারোর সাথে কথা বলতে মোবাইলে হোক, ফোনে হোক, পর্দার আড়াল থেকে হোক, মিথ্যা বলা। আরো জোরে বলেন, আপনি কথা মিথ্যা বলতে পারবেন না, সত্য কথা বলা লাগবে, কিন্তু আপনার ভাষা হবে রুক্ষ সূক্ষ্ম। আপনি এমন গরমে কথা বলবেন, ওই পারে যে মোবাইলে আছে ও যেন মনে করে আল্লাহ একই মেয়ে লোক না আজরাইল। আর আপনি যদি সাত মনের কণ্ঠ দিয়ে বলেন ওয়ালাইকুম আসসালাম, কি বলছেন তোলা ভাই বলে, ওর মনের ভেতরে যদি সংকীর্ণতা থাকে, গোড় থাকে, ও কিন্তু লাইন লাগাবে। শয়তান তো বসে নেই, কথা বলে ঠিক কিনা? একদিন, দুদিন, পাঁচ দিন, দশ দিনে দেখবেন একটা পুরা সংসার জাহান্নামে বানিয়ে ফেলেছে। এখানে মেয়েরা যারা এসেছেন, আমি শুনলাম আমাদের চাইতে তিন দুই ডবল মেয়ে বসে আছে। সম্মানিত মা বোনেরা আশা করছে শুধু নামাজ পড়া, রোজা রাখা এটা ইবাদত না, পর্দা এটা নামাজের মতো ইবাদত। কথা বলেন না কেন? যেহেতু রাষ্ট্রীয় ভাবে নেই এই বিধানটা, যদি থাকতো আমি পর্দার কথা বলতাম না। নিজেদের দায়িত্ব নিয়ে পর্দা করবে, জান্নাতের আটটা দরজা আপনার জন্য খোলা থাকবে।